গতকাল রাত থেকেই কিন্তু আল্লাহর রহমতের বৃষ্টি পড়তেছে। ওয়েদার হঠাৎ গরম থেকেই কিন্তু অনেক বেশি ঠান্ডা হয়ে গেল। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছেন। এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে কিন্তু সবাই হচ্ছে ভুনা খিচুড়ি বা মাংস খেতে ইচ্ছা করে, কিন্তু আমার আজকে কেন জানি ভর্তা খেতে ইচ্ছা করলো। এর জন্য হচ্ছে বাসায় যা সবজি ছিল তা দিয়েই হচ্ছে দুই রকমের ভর্তা বানিয়ে ফেললাম। প্রথমে হচ্ছে এখানে আমি বরবটি ভর্তা বানিয়ে নিচ্ছি। বরবটি ভর্তা আমি প্রথমে ব্লেন্ড করে তারপরে হচ্ছে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, সরিষার তেল দিয়ে হচ্ছে ভর্তাটা বানিয়ে নিচ্ছি। সাথে আমি এক পিস মাছও দিয়েছিলাম। আর এখানে হচ্ছে আমি টমেটো ভর্তা করব, এর জন্য টমেটোটা আমি প্রথমেই সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করার পর এখানে সরিষার তেল দিয়েছি, সাথে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি। তারপরে এগুলো কিছুক্ষণ ভাজা হয়ে যাওয়ার পর এখানে এক পিসের মতো আমি ডিম ভেঙে দিয়েছি। তো ডিমটা একদম ঝোড়া ঝোড়া করে ভেঙে তারপরে হচ্ছে এখানে আমি আর টমেটোটা দিয়ে দিলাম। এই ভর্তাটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়। আপনারা কিন্তু ভর্তার কালারটা দেখেও বুঝতে পারবেন যে দেখতেও অনেকটা সুন্দর হয়েছে আর খেতেও অনেক মজা। গরম ভাতের সাথে খেতে বেশ মজা হয়। তো এই তো, আর এই বৃষ্টি মাখা ওয়েদারে কিন্তু আমার ভুনা খিচুড়ি খেতে না ইচ্ছা করলেও হঠাৎ করে পেঁয়াজও খেতে ইচ্ছা করতেছিল, এর জন্য হচ্ছে আমিও এটা ঝটপট করে বানিয়ে ফেললাম। একদম এখানে মসুরের ডাল আর হচ্ছে আরেক ধরনের ডাল দিয়েছিলাম, তো সব দুইটা ব্লেন্ড করে তারপরে হচ্ছে এই পেঁয়াজটা বানিয়েছিলাম। এটা কিন্তু খেতে অসম্ভব মজা হয়েছিল। বেশি করে বেসন আর হচ্ছে পেঁয়াজ দিয়েছিলাম। এই ছিল আজকে আমার সারাদিনের রান্না বান্না। এই পেঁয়াজটা কিন্তু হচ্ছে টমেটো সস দিয়ে খেতেও বেশ ভালো লাগতেছিল, একদম অনেক বেশি মচমচা হয়েছিল। তো আপনাদের এই বৃষ্টি মাখা ওয়েদারে কি কি খেতে ইচ্ছা করতেছে অবশ্যই কিন্তু কমেন্টস করবেন। আমার পেঁয়াজও খেতে ইচ্ছা করছিল, এর জন্য হচ্ছে আমি বানিয়ে ফেললাম।